এ গো নেবুর বাবা, এখন কেমন লাগছে?
নাই ভালো লাগছে রে, যেমন মনে হচ্ছে আর আমার বেশি দিন এলাস্টিক হবে নাই।
এমনি কথা না বলো না।
নাই রে, আর মনে হচ্ছে বেশি দিন বাঁচবো নাই।
অমনে পড়ে রইলে হবে নাই, ডাক্তারও দেখাতে হবে, তবে না ভালো হবে।
পয়সা পাতি আছে যে ডাক্তার দেখাবো?
এ মাই,
কি হইল রে?
এ মাই, একটা মোটরসাইকেল দমে সস্তায় দিচ্ছে, পয়সা দিয়ে নিতেই হবে।
এ রে, তোর বিবেক আছে না নাই? তোর বাপটা কত দিলে খালি গত হয়ে আছে, আর তুই বলছিস এখন মোটরসাইকেল কিনবো।
আমার বাপ কোনোদিনের জন্যই ভালো হবে নাই, ওই খাটগত হয়েই থাকবে যতদিন তুই ওই গান্ধারি পালা গেলা খাওয়াবি। গান্ধারি পালা খাওয়াতে ছাড়, বড় বড় সার্জেন ডাক্তার বসে আছে, একটু দেখাতে পাচ্ছিস নাই? টাকা গেলা মরিবার পর কি তোরা নিয়ে যাবিস?
হ্যাঁ রে, ঠিকই বলছি, টাকা গেলে আমরা মরিবার পর নিয়ে যাব। দেখা পাচ্ছিস নাই, 2 মাস ধরে বালি চলে নাই, তোর বাবার কাজ বন্ধ হয়ে আছে।
এরে নেবুর মাই, ছাড়িয়ে দে, ওর সাথে নাই পারবি, ছাড়িয়ে দে।
এখন কেনে পারবি? এখন যে পয়সা করছি তোরাকে, এখন নাই পারবি।
দেখ নেবু, ভালো হচ্ছে নাই, তুই চেঁচা করাস না বলে দিছি।
আমাকে পয়সা দিবি না নাই, নাহলে বলে দিছি ঘরের কোনো কাজ করবো নাই।
হে রে, তুই ঘরে কোন কাজটা করিস? হ্যাঁ, কোন কাজটা করিস আর কোন কথাটা শুনিস আমাদের? হ্যাঁ, একটা কথা শুনেছিস আমাদের?
আচ্ছা বল না, কোন কথাটা তো শুনি আমি, বল না কোন কথাটা শুনি নাই বল।
হে রে নেবু, এত রাগারাগি যে কথা বলছিস, পাশে মারবি নাকি আমরাকে?
দেখ মাই, রাগ ধরাই দিস না বলে দিছি, নাহলে ঘর ছাড়ে চলে যাবো।
এরে নেবু, এদিকে আয়, শুন রে, আয়। এরে এ নেবু, যা, ওখানে রাখা আছে।
কি রাখা আছে বাবা? হ্যাঁ বাবা, ওখানে কি রাখা আছে?
ওখানে ইঁদুর বিষ রাখা আছে, যা এনে খাওয়ান দে আমাকে, দু মা বেটা মিলে।
এ বাবা, এটা কি রকম কথা বলছো তুমি?
তুই যেরকম শুনছি সেরকমই বলছি রে। যা ইঁদুর বিষটা এনে খাওয়াই মোরান দে আমাকে, আমি বাঁচতে চাই না এই ঘরটায়, সব সময় কেলে গেছে, আমাকে আর ভালো লাগছে না।
হুড়কার বাবাকে যাও দেখে নিবে, হুড়কাকে কত সুন্দর গাড়ি কিনে দিয়েছে, 1.5 লাখ টাকা দাম দিয়ে গাড়ি কিনে দিয়েছে।
হুড়কার বাবার টাকা আছে, আমাদের আছে?
হুড়কার বাবা ও মেলায় মেলায় বাদাম বিকে বলে, তাও ওর বেটাকে একটা ভালো দেখে গাড়ি কিনে দিয়েছে। মানুষের মন থাকা চাই মন।
এ নেবু, তোর বাপকে বেশি বোকা করিস না, চুপচাপ থাক।
বলি দিলীপ কাকা ঘরে আছো?
হ্যাঁ কাকা, কতদিন ধরে পড়ে আছো গো?
এক মাস ধরে উঠতেই পারছি না বিছানা থেকে, কি যে হয়ে গেছে কে জান, বুঝতেই পারছি না। ওষুধ খাচ্ছি তাও কোনো কমছেই না।
এত পেঁদা কথা কেন বলছি বাবা? হ্যাঁ তুই সত্যি করে বল না, এক মাস ধরে তুই কোন ওষুধ খেয়েছিস? তুই একটা ওষুধ খাইস নাই, ওই গান্ধারি পালা গেলা তুই শুধু চিবিয়াছিস আর কিছুই নাই।
হ্যাঁ কাকু, গান্ধারি পালা কি অসুখ ভালো হবে? একটুকুতে এখন মানুষের কোন দিকে রোগ কোন দিকে চলে যাচ্ছে। একটু ভালো ডাক্তারকে দেখাও, নিজের শরীরটাকে যত্ন করো তবে না।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, দেখাতেই হবে।
যখন তোমার বাইরের লোকটা এসে বললো ডাক্তার দেখাও, তোমার সেই তোমার মাথাটা ঠিকই ঢুকে গেল। আর যখন আমি কুকুরের মতন 10 দিন ধরে বলছি এ বাবা চলো ডাক্তার ঘর নিয়ে যাবো নিয়ে যাবো, তখন তোমার মাথাটা ঢুকতে ছিল না।
হ্যাঁ নেবু, চুপচাপ থাক, একটা ঘর আমাদের লোক এসেছে, তুই দেখা পাচ্ছি না? হ্যাঁ কাকু, একটা কথা বলার ছিল, সেই জন্যই তোমাদের বাড়িতে আসা। তোমাকে অনেক দিলে খুঁজছি কিন্তু পাই নাই, আমরা জানি নাই যে তোমার শরীর খারাপ হয়েছে বলে।
আচ্ছা কি কথা বলছো বলো?
কাকা, ওই যে 10 লাখ টাকা তুমি যে ফিক্সড ডিপোজিট করেছো আর নেবুকে রেখেছো তোমার নেমুনি, তো নেবুকে নিয়ে যেতে হবে সোমবারে, আমাদের অফিস একটা সৈন্য দরকার হবে।
আচ্ছা ঠিক আছে, সোমবারে যদি আমি না যেতে পারি তাহলে আমার বেটাকে পাঠাই দিব, আমার তো আর দরকার নাই, আমার বেটা গেলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বেটাকে পাঠিয়ে দিবে না, ওখানে আমি কাগজগুলো সব বাইকে রাখবো। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আমি আসি কাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও।
বাবা তুমি আমার নামে টাকা রেখেছো?
না রে, যখন আমি মরবো তখন ওই টাকাগুলা নিয়ে যাব। তুই হ্যাঁ তো বলতেছিলি একটুকু আগে টাই।
এ বাবা আমার সত্যি বলছি দমে বড় ভুল হয়ে গেছে, আমি আগে জানিয়ে নে যে তুমি আমার জন্য এত সব করে রেখেছো। আর আমি গাড়ি টাড়ি লিবো না বাবা, তোমরা যা বলবে সেটাই শুনবো আমি।
হ্যাঁ বেটা, বুঝলি না, আমরা মরার পর টাকাগুলো নিয়ে যাবো নাই, তোর জন্যই করে যাব, সেই জন্যই বলছি যা একটু দোকানে যাই, ওখানে নুনটা এনে দে।
<laughs> এ মাই চিন্তা করিস না, আনে দিছি গো।